আমার দুই চাক্কা সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে শীতের মেয়েদের কিছু হুডির কালেকশন নিয়ে এসেছি, যেগুলোর দাম এক একটা একরকম, তবে সবগুলো প্রায় 799 থেকে 820-30 টাকার ভিতরে। তো যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা কল করুন। আমাদের স্টক সীমিত। এগুলো কটন কাপড়, হাই কোয়ালিটি হুডি, গ্যারেন্টি সহকারে দিব। এই কারণে গ্যারেন্টি দিব, আপনারা মাল হাতে পাবেন, টাকা দিয়ে রিসিভ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে রিসিভ করবেন। আমাদের location Dhaka New Market, Biswas building, S29, third floor. এখান থেকে আমরা প্রতিটা গ্রাম মহল্লায় পৌঁছে দিই। তো দেরি কিসের, আজই অর্ডার করে ফেলুন সে পছন্দের হুডিগুলো। এগুলো বলতে গেলে আসলে অনেক হাই কোয়ালিটি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, হয়তো আমাদের কথা অবিশ্বাস হতে পারে। তাই আমরা এই জন্য গ্যারেন্টি দিচ্ছি, আগে কোনো টাকা নেব না। আগে আপনি মাল দেখেন, দেখে তারপরে টাকা দিন। আশা করি বুঝতে পারছেন। তো দেরি কিসের, আজই অর্ডার করে ফেলুন। যারা নেবেন স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা কল করুন। স্টক সীমিত। ধন্যবাদ। আর এগুলো ভাইরাল হুডি বললেও চলে।